শফিকুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন, বেনামাজি কি চিরস্থায়ী জাহান্নামী? ভাই শফিকুল ইসলাম, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। একজন ব্যক্তি জান্নাতি হবে না জাহান্নামী হবে আমরা কেউ বলতে পারি না, তবে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে যেই বিষয় সম্পর্কে স্পষ্টভাবে জানিয়ে গিয়েছে যে এই কাজ করলে ওই ব্যক্তি জাহান্নামী, এই কাজ করলে ওই ব্যক্তি জান্নাতি, আমরা সেই আলোকে বলতে পারি। তো বেনামাজি চিরস্থায়ী জান্নাতি জাহান্নামী নাকি সাময়িকের জন্য জাহান্নামী, এটা আমরা এইভাবে বলতে পারি যে একজন বেনামাজি, যিনি বেনামাজির মধ্যে দুই রকম আছে, অর্থাৎ একজন বেনামাজি যে নামাজকে অস্বীকার করে, যে নামাজ ও সব কিছু না, এমনভাবে যদি কেউ নামাজকে অস্বীকার করে তাহলে কোরআন এবং সুন্নাহ এবং সালাফে সালেহিনদের ভাষ্য অনুযায়ী এমন ব্যক্তি মারা গেলে তিনি চিরস্থায়ী জাহান্নামী হবেন। দ্বিতীয়ত, যদি এমন কোনো মুসলিম হয় যে মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে নামাজ ছেড়ে দেয়, মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে ছেড়ে দেয়, এইভাবে যদি কোনো মুসলিম নামাজ ত্যাগ করা অবস্থায় মারা যায় তাহলে এখানে ওলামা কেরাম বলছেন যে তিনি নির্দিষ্ট তার পাপ অনুযায়ী জাহান্নামে থাকবেন। এরপরে তার মেয়াদ পুজে গেলে, অর্থাৎ মেয়াদ যখন পরিপূর্ণ হয়ে যাবে, তারপরে তিনি জান্নাতের জন্য জাহান্নাম থেকে বাহির করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা